একদম কথা বল।
সেটাকে কিছু বলছি না তো এরকম করছিস নাকি?
কি হয়েছে রে? কি হয়েছে? কি এই কি হয়েছে?
আমি ফোন নেইনি তোর ফোন, স্যার স্যার এখান থেকে সর।
এক্ষুনি এখানে মেরে ফেলবো।
তোর ফোন আমি নেইনি, সর।
গায়ে হাত দিও না, গায়ে। এই
আমার কাছে এক হট।
হে পাগল নাকি?
ফোন চুরি করবে কেন?
পাগল তুমি?
তোর ফোন আমি নিয়েছি
কি পাগল কি? ফোন চুরি করবে কেন?
রাশিদুল নিয়েছে তোর লজ্জা করলো না একবার যে নিজেদের মধ্যে আমি ফোন নেবো? তোকে এতটা ভালোবাসি আমরা, তুই বলতে পারতিস?
বলছি তো, আমি নেইনি ফোন, আমি নেইনি ফোন,
ওখান থেকে দেখো আমার মেরে কেটে কিডনি নিয়ে চলে গেছে, চলে গেছে।
ওর কেটে চার ফালি করে দেবো না, ওর কেটে চার ফালি করে দেবো না।
আমি নেইনি তোদের ফোন,
নিলে বলে দাও নিজেদের মধ্যে ওরা হয়ে যাবে,
হ্যাঁ
আমি নেইনি।
বলো
আছে না, চোরের মায়ের বড় গলা, ওর হচ্ছে সেই অবস্থা।
হ্যাঁ
ফোন টোন নিয়ে এখন ওর নাকে বান্ধাচ্ছে।
কি অবস্থা। ফোনটা দুদিন হয়েছে আর কি।
সেই তোর কোন বিশ্বাস কেউ করে?
আমার আর কিছু বলার নেই।
আজকে আজকে তুই আমার নিয়েছিস, কালকে সবারটা নিয়ে তখন আর কেউ কেউ খুঁজে পাবে না, তুই বাড়ি চলে যাবে আগে আগে।
কাছে বিক্রি
সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা কিন্তু আমি অনেক অনেক ভালো। তো গাইস দেখো, ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু রিসেন্টলি একটা ফোন কিনেছি, ঠিক আছে, 15 Pro। তো এটা আজকে একটা ধামাকা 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 হতে চলেছে, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে কি, এটা আমি কারোর ব্যাগ, যার ব্যাগটা পাবো আশেপাশে তার ব্যাগের মধ্যে লুকিয়ে নেবো, দিয়ে বলবো আমার নতুন ফোনটা হারিয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে সবার রিয়াকশন দেখবো, চোর কিন্তু কাউকে আমি একটা বানাবো, তারপরে সে তার উপরে অত্যাচার হবে, শুধু অত্যাচার শুধু অত্যাচার, ঠিক আছে। তো যাই হোক, তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা এখন যাই ফোনটা লুকাবো কারোর ব্যাগে, ঠিক আছে, ওটাও দেখাচ্ছি। চলো চলো চলো, ক্যামেরাটা লুকিয়ে ফেলি। সো গাইস দেখো, এখানে কিন্তু আমার ব্যাগ আছে আর রাশিদুলের ব্যাগ আছে। তো রাশিদুলের ব্যাগটা পেলাম, আর ওরা কিন্তু ওইদিকে ভিডিও করছে। তো তার আগে আমি এটা লুকিয়ে ফেলি, ঠিক আছে। সেই যে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম, দিয়ে এটা লুকিয়ে রাখি, দেন বলবো আমার ব্যাগের উপরে তোর ব্যাগটা ছিল, আমার ফোনটা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। তো যাই হোক, তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এবার আমি ওদেরকে ডাকবো, ওদের ডাকো, খিদে লেগেছে খুব, বসে ব্যাগটা সরো, ওদের ডাকো ডাকো, খিদে লেগেছে প্রচুর, সারাদিন ভিডিও করে।
দেখো এই তারপরে আবার এই পরে এসেছে, দাঁড়া একটু কষ্ট তো হবে।
এই ও দিদি আসো, খাওয়া না কিছু, খিদে লেগেছে,
আমার আজকে আর ভালো লাগছে না, কেন জানি,
প্রচন্ড খিদে লেগেছে, কিন্তু
খিদের জন্য না।
চলো কিছু খাওয়া দাওয়া করি,
কি এনেছো খাবার?
খাবার আনতে হবে।
কি আনতে হবে?
নাই যাই,
ছেলেগুলো যাও, তোমরা যাও,
ছেলেরা
যাবি?
আমরা এখানে বসে থাকি।
আমার যেতে ইচ্ছা করছে না, আমার যেতে ইচ্ছা করছে না।
তাহলে ফোন করো একে। ওই
দাঁড়া, আমি ফোন করছি অমৃত অমৃত কাউকে।
কাউকে বলো এখানে আনতে। ফোন
এই
আমার কাছে নেই, আমার কাছে নেই কিন্তু। আমি ভালো করে দেখো।
তোমার কাছে দিলাম না তখন আমি?
না না আমার কাছে দাওনি।
কি হয়েছে?
এটাতে দেখো ভাই,
এ নতুন ফোন,
কি
হইস
ওই 15 প্রোটা।
দেখো ব্যাগে আছে কিনা, ব্যাগে দেখো, তোমার ব্যাগে দেখো। যেটা নতুন
কি বল,
দাঁড়া দাঁড়া,
পাচ্ছিস না? দেখ ভালো করে আগে,
ব্যাগ রাখলাম তো আমি। এ তোমার কাছে দিলাম নাকি তখন আমি?
না, তুমি হয়তো ব্যাগেও রাখতে পারো।
তুই কোথাও রাখিস নি তো?
প্যান্টের পকেট ভাই ভালো করে দেখো।
ও মা,
নতুন ফোন
এই তো দুদিন হচ্ছে নিয়ে আসলাম।
এ নতুন ফোন আমার। এ আমার ফোন কই?
এই এইখানে তো আমরাই আছি, আর তো কেউ আসে
দেখ ভালো করে পকেট টকেট
কোথায় রেখেছিলে লাস্টে?
লাস্টে আমার কাছে তো ছিলাম, কার কাছে দিলাম না, কোথায় রাখলাম?
তা কোথায় গেল নতুন ফোন?
কোথাও রাখিস নি তো?
এই ব্যাগে রেখেছিলাম আমি লাস্টে, ব্যাগে রাখলাম না তখন আমি।
টাকা
ব্যাগটা আরেকবার,
দেখ ভালো,
রয়েছে, টাকা
টাকা থাক, টাকা বাদ দাও, ফোনের দাম বেশি।
ব্যাগটা আরেকটা দেখো, ভালো করে দেখো।
এ তাহলে পাগল নাকি?
ফোনটাই সব।
এ ফোন কোথায় রেখেছো?
নতুন ফোন আমি কালকে কিনে আসলাম,
নতুন নতুন হলে কি হবে?
ফোন তো তোমার পকেটে থাকে সব সময়,
এবার খোঁজো।
পকেটে নেই।
তোর ফোন ঠিক করে রাখবি না তুই?
সব সময় তো পকেটেই থাকে দেখি।
এ দেখ, নেই তো
কেউ নিয়েছো?
আমার কাছে নেই বলুন,
তোমার কাছে,
এ আমার ফোন এই যে, এই যে আমার ফোন এই যে।
হ্যাঁ আমার ফোন
আমার কাছে ফোনই
এ তোর কাছে নেই তো।
এই রয়েছে।
নেই।
আমার ফোন
পাগল নাকি?
এ
আমরা ফোন নাকি?
কোথায় পাবো?
তো ফোন কোথায় গেল আমার?
ওর ব্যাগ দেখো, তোর ব্যাগটা দেখবো।
হ্যাঁ দেখ,
সব
ব্যাগ চেক করো।
অবশ্যই দেখ।
আমার ব্যাগ
দেখো ব্যাগটা, দেখো ব্যাগটা।
এ ব্যাগ দেখো, আর কি না ফোন টোন নিয়ে আর কি, এত দামি ফোন।
আমি নেবো কেন?
ফোন দামি ফোন, নতুন ফোন।
ফোন,
আর রাশিদুলের ব্যাগটা কিনতে গেছে, তুইও কেন এসেছিলিস একবার, মনে কর দেখ এসেছিলিস।
ও নেবে কেন?
আমরা তো এখানে ছিলাম না।
দেখ আমার ব্যাগে কি করতে থাকবি তোর ফোন? আমি ওইদিকে ভিডিও বানাচ্ছিলাম।
রাখতেও পারে ইরফান। আরে না না,
নতুন
দেখ ভালো করে।
ও রাখবে না, ও রাখবে না। তুমি রেখেছিলে রাশিদুলের ব্যাগে?
রাশিদুলের ব্যাগে রাখবে কেন? এটাই তো, এটাই তো।
এ দেখো, এটা না
এই আমার ব্যাগে আসলো কি করে এটা?
হ্যাঁ নতুন
কি চোরে, কি চোরে,
এই
রাশিদুল, এটা
নতুন ফোন,
আমি তো ওইদিকে ভিডিও বানাচ্ছিলাম।
আমি তো ওই দিক দিয়ে ভিডিও
নতুন ফোন চুরি করেছে।
আমরাও
বানাচ্ছিলাম।
হ্যাঁ তা আমিও তো ওইদিকে ভিডিও বানাচ্ছিলাম, আমি কি করে জানবো ফোন?
তো ছিলাম না এখানে।
আরে আমি নেইনি, আমি রাখিনি।
তাহলে আমাদেরকে খেতে
ফোন চুরি করেছিস তুই?
হ্যাঁ
ডাকলো, তুই আসলি কেন?
নতুন ফোন ভাই, নতুন ফোন, ঠিক আছে?
আমি তো ওইদিকে ভিডিও বানাচ্ছিলাম। হ্যাঁ তো আমি তো জানি, আমিও তো গিয়েছিলাম ফোন কিনতে, তো আমি তো ওইদিকে ছিলাম।
ফোনটাই সব, ফোনটাই সব, ঠিক আছে?
নতুন
ফোনটাই সব।
সেটি হ্যাঁ সে আমি জানি, তা আমি তো নেইনি,
তুই ব্যাগে রেখেছি, আমি আমার ব্যাগে রেখেছি, তুই চুরি করলি কেন?
তা
আমার একটা কথা আছে,
চুরি করলি কেন?
আমি তো নেইনি, আমি তো রাখিনি।
ফোনটা নিয়ে আর কেন, ঠিক আছে?
ব্যাগে গেল কি
তা আমি কখন রাখলাম?
বাড়ি চলে যাবি তুই, বাড়ি চলে যাবি, বাড়ি গিয়ে বলবি আমি কার ফোন ঠিক না, আমি নতুন কিনেছি নাকি?
হ্যাঁ আমি তোর ফোন নিতে যাবো কেন?
আর আমার ফোন আমি খুঁজে বেড়াবো সারা দেশ। তা তোর ব্যাগে আসলো কি করে?
তা আমি কি করে বলবো?
হ্যাঁ, তোর ব্যাগে আসলো কি করে?
আমি তো ওইদিকে ভিডিও বানাচ্ছিলাম।
তোর ব্যাগে আসলো কি করে?
তা আমি তো ওইদিকে, আমি নেইনি,
কখন নিয়েছিস ফোন? কখন নিয়েছিস?
তুই নিজে তোর ব্যাগে আসলো কি
সত্যি কথা বল,
সত্যি আমি নেইনি।
করে?
তুই বল, সত্যি কথা বল।
সত্যি কথা বল, কিছু বলবো না।
আমি তোর ফোন কি করতে
সত্যি কথা বল,
তুমি
নেব?
সত্যি কথা বল, কিছু বলবো না।
রেখেছিলে ওর ব্যাগে?
আমি রাখবো কেন? আমার খেতে কাজ নেই
তা আমি তো ওইদিকে ভিডিও
না ওর কাছে দিয়েছিলে?
কি?
বানাচ্ছিলাম।
ওর কাছে দিয়েছিলে?
ওর আমার ব্যাগে রেখেছিলাম, তো ব্যাগ এক জায়গায় ছিল, ওর ব্যাগটা আমার ব্যাগটা।
ইমা তোর ফোন আমি কি করতে নিতে যাবো বলতো?
ভাই এখানে ছিলে না?
আমি ছিলাম, আমি চলে গেছিলাম।
সত্যি কথা বল, তোর ব্যাগে এমনি ছিল?
তো আমি সত্যি তোর ফোন আমি কি করতে নিতে যাবো বল?
বল কি গায়ে হাত দিবি না একদম, ফোন চুরি করেছিস, ফোন চুরি করেছিস, গায়ে হাত দিবি না একদম, গায়ে হাত দিবি না, এখন
তোর ফোন আমি নিয়েছি, তোর ফোন আমি নিয়েছি। তা
আবার গায়ে
মেরে দেবো।
আমার ব্যাগে কে রেখেছে হয়তো?
ফোন নিয়ে গায়ে হাত তুলছিস কেন? ফোন নিয়ে গায়ে হাত তুলছিস কেন? ফোন নিয়েছিস তো তুই?
ফোন তুই চুরি করেছিস, দাঁড়া দাঁড়া,
তা আমি নিয়েছি ওর ফোন।
নতুন ফোনও কিনেছে 2-3 দিন হলো,
ফোন
হ্যাঁ তো ওর সাথে আমি গিয়েছিলাম তোর ফোন কিনতে।
তা গিয়েছিলিস ওই জন্য চুরি করেছিস,
হ্যাঁ তো তোর ফোন আমি নেবো?
কি করে আসলো?
তোর ফোন কি করতে নেবো বলতো?
জানছি তোর কাছে আর একটা আছে, এটা চুরি করনি নাকি?
তোর ফোন কি করতে নেবো আমি?
এই চুপ করে থাক কিন্তু, এক মেরে দেবো এখানে,
নতুন ফোন কিনেছে
তুই এমনি বেশি বেশি বলছিস।
এক মেরে দেবো এখানে, কথা বলিস না একদম।
সে, নতুন ফোন কিনে সবার নজর চলে গেছে।
দুদিন না 3 দিন হচ্ছে।
এ আমাদের ইরফান আমাদের দুজনকে ডাকলো খাওয়ার জন্য, ও আসলো কেন?
তো ওর ফোন আমি কি করতে নিতে যাবো?
ওকে ডেকেছে কেউ? মানে ব্যাগে দেখতে আসছে যে ফোন আছে কিনা।
হ্যাঁ ব্যাগ দেখতেছিস, যদি ব্যাগটা নিয়ে আবার পেয়ে যায় ওই জন্য কিছু বলছে না।
তো ওর ফোন আমি কি করতে নিতে যাবো বলতো?
এই চুপ করে থাক একদম, তুই চুরি করেছিস,
হ্যাঁ
ব্যাগে গেল কি করে?
তুই চুরি করেছিস বলছি, এই একদম এক মেরে দেবো এখানে, ঠিক আছে?
আমি চুরি করিনি তোর ফোন,
ফোন চুরি করার গলা বাজাচ্ছিস, গলা বাজাচ্ছিস কেন?
তোর ফোন আমি তো ওইদিকে ভিডিও বানাচ্ছিলাম।
গলা বাজাচ্ছিস কেন?
তো আমি কি বলবো তোর?
আর গায়ে হাত দিচ্ছিস, এই এই গায়ে হাত দিচ্ছিস কেন?
গায়ে হাত দিবি না, গায়ে দিবি না, গায়ে হাত দিবি না।
এই ফোন চুরি করেছিস শালা চোর, তোর ব্যাগে আসলে কি করে দেখ?
তুই এই
ব্যাগে যাবে কি করে?
তো আমার ব্যাগে কি করে গিয়েছে আমি কি করে বলবো?
যে ব্যাগ,
আরো কারো কিছু আছে নাকি দেখো আবার, আরো কারো কিছু নেই তো? এইসব চার্জার মার্জার কার রে?
কি অবস্থা, নতুন ফোন।
এই দাঁড়া, তুই ফোন চুরি করলি, ঠিক আছে?
তা আমি
চুরি করে।
দাঁড়া দাঁড়া, তোর কি বুদ্ধি নেই?
তোর ফোন চুরি করতে যাবো কেন? তোর ফোন আমি কি করতে চুরি করতে যাবো?
এখন যদি তোর ফোন কেউ চুরি করে নিয়ে যায় তোর কেমন লাগবে?
হ্যাঁ
হ্যাঁ বল।
তো আরে আমি তো তোর ফোন নেইনি, আমি তো ওইদিকে ভিডিও বানাচ্ছিলাম।
আবার আলাদা করছিস কেন? আবে আর এরা কথা বলবি না একদম, একদম চুপচাপ থাক, একদম চুপচাপ থাক।
তা তোর ফোন আমি কি করতে নিতে যাবো? তোর ফোন
এই দেখ ভাই, শোন
কে
আমি কি করতে নিতে
ভাই, শোন
নিয়েছে ফোন?
যাবো বল?
কে নিয়েছে ফোন?
শোন ভাই, দেখ তুই যদি ফোনটা নিস তাহলে তুই বল,
বল।
ভালোভাবে বল,
আমি নেইনি, আমি বলছি তো আমি নেইনি।
আমরা আমাদের
ভালোভাবে বল, কিচ্ছু
আমি
নিজেদের
বলবো না।
দেখ আমার তো ফোন আছে একটা, আমি কি
মধ্যেই তো আমরা কিছু বলবো না তো।
ওই চুরি করেছে, তাহলে ওর ব্যাগে কি রাখবে?
করতে নিতে যাবো?
ওর ব্যাগে আমার তো সেটা জ্ঞান
তোর নতুন ফোন
দাঁড়া দাও,
নেই করে।
দেখ তোকে যদি ছেড়ে দিই, দাঁড়া চুপ, তোকে যদি ছেড়ে দিই, তুই আজকে এর করেছিস কালকে ওর করবি না করবি না কি?
আজকে এর করেছিস? হ্যাঁ, তাও নতুন ফোন, কালকে যদি তোমাদের চুরি
আমি তো বলছি ওর ফোন আমি নেইনি,
এই রাশিদুল তো এমন না, আমি তো জানি ও কি,
করে তখন কি বলবা তুমি ওকে? তুমি জানো না করেছে, হতেও
তুই তো এরকম না,
আমি নেইনি বলছি তো, আমি তো ওইদিকে ভিডিও বানাচ্ছিলাম।
পারে মনে মনে কি দামি জিনিস দেখে লোভ সামলাতে পারছে না।
সেটা তো বুঝতে পারছি নতুন দুদিন না তিন দিন হয়েছে ফোনটা
সত্যি আমার বিশ্বাস হয়নি
দুদিন হলো ফোনটা কিনেছি,
কেনা।
তোকে, আর বিশ্বাস করা যাবে?
দুদিন। তোকে আর বিশ্বাস করবে কেউ?
তা আমি নেইনি বলছি তো আমি।
আজকে আমারটা চুরি করছিস, কালকে এদের সবারটা করতে পারিস, তখন নিয়ে চলে যাবি, পরে বলবে আমি নেই নেই আমি নেই।
তা তোর ফোন দেখ, আমার একটা ফোন তো আছে, তোর ফোন আমি কি করতে নিয়ে
জানি তো নিবি। রাশিদুল,
এটা চুপ
যাবো?
দেখে মনে হয় ও নেবে।
করে থাক বলো, আমার খুব রাগ হচ্ছে বলে দিলাম।
এই শোন তুই আমার কথা,
এই রাশিদুল, নিজেদের মধ্যে কিছু করতে না সত্যি।
হ্যাঁ বল।
তোকে আমি তো ভাবতেও পারিনি যে তুই নিবি।
হ্যাঁ তা আমি
তুই
কে ভাই গলা বাজছে কেন তুই?
নেইনি তো, আমার ব্যাগে যদি কেউ রেখে দেয় তাহলে
কি
গলা বাজাবি না একদম,
আমি কি করবো বল?
বলছি?
গলা নামে কথা বল।
এই শোনো, রাশিদুল নিয়েছো সত্যি?
আমি নেইনি বলছি তো, আমি নেইনি।
নিয়েছে নিয়েছে
ওর
এখন তর্ক করছিস, তোর ব্যাগে কি করে ফেলো রে? তোর ব্যাগে কি করতে ছিল তাহলে? তুই নিশ্চয়ই তোর ব্যাগে এমনি
কেউ যদি
বলে ব্যাগে কি করে আসলো?
ঢুকে গেল।
আমার ব্যাগে রেখে দেয় আমি কি
ব্যাগে
ঠ্যাং হয়েছে
করবো? হ্যাঁ
কি করে আসলো?
তোর, ঠ্যাং হয়েছে।
এত ব্যাগ থাকতে তোর ব্যাগে কেন রাখবে?
আরে ব্যাগ
তা আমি কি করে বলবো এটা?
আমাদের সবার ব্যাগ রয়েছে,
ওর ব্যাগটা আমার পাশে রাখলো, ওই জন্য আমি দেখলাম তখন আমি কিছু বললাম না, বন্ধু রাখতেই পারে, একসাথে এসেছি।
তো তোর ফোন আমি নেইনি বলছি তো, আমার ব্যাগে যদি কেউ রেখে দেয় তাহলে আমি কি করবো?
এই চুপ করে থাক, তুই তখন একা এসেছিলিস, তুই তখন একা এসেছিলিস, ঠিক আছে আমি দেখেছি, তুই তখন একা এসেছিলিস, এসেছিলিস তো, এসেছিলিস তো বল, এসেছিলিস?
আমি তো মনে করি ওর কষ্ট হয়ে গেছে,
তো
হ্যাঁ
এরকম কাজ করা।
এসেছিলাম, কিন্তু তোর ফোন আমি কি করতে নিয়ে যাবো?
আমার ফোন তুই নিয়েছিস, আমার ব্যাগে ছিল, আমার ব্যাগে ছিল, আমার ব্যাগ থেকে তুই বের করে তোর ব্যাগে পুরে নিয়েছিস, ওই জন্যে
এমনি শরীরটা ভালো লাগছে না আমার, তারপরে তোরা এরকম করছিস কি? আর মনে
বিশ্বাস আর তোর জন্য কারোর প্রতি কেউ বিশ্বাস করতে পারবে না।
আমি তোমাদেরকে ডাকলাম দুজনকে, ও হাজির।
তা আমি কি করতে নিয়ে যাবো ওর ফোন? আমার তো একটা ফোন আছে নাকি?
আমরা তো আসলাম এই যে খাবো বলে,
হ্যাঁ ও ভেবেছে হয়তো ফোনটা যদি পেয়ে যায়, আর আমি তখন ফোন করতে গেলাম, আর যদি এ না বলতে চায় কাউকে ফোন কর, তাহলে আমার ফোনটা পাতাম,
তাহলে তো ফোনটা
ফোন অন আছে না ফোন
জানতামই না,
বাড়ি গিয়ে তুমি খুঁজে।
বন্ধ?
জানতামই না আমি।
ফোন অন না ফোন বন্ধ চেক করো।
হ্যাঁ হ্যাঁ চেক করো কি অবস্থা, নতুন
ওই দেখ
ফোন
ফোন 2-3 দিন
ফোন
বন্ধ।
ফোন করে,
বন্ধ, দেখ দেখ ফোন বন্ধ, কোনো কাজ নেই, ফোন বন্ধ পুরো,
তা আমি তোর
সুইচ অফ
সুইচ অফ করে রেখেছিস ভাই,
ফোন কি করতে নিয়ে যাবো?
ফোন তো ফোন করলেও তো আসবে না।
ফোন বন্ধ। কি মানুষ ভাই তুই, না বল কি মানুষ,
তো তোর ফোন আমি কি করতে নিয়ে যাবো? আমার তো ফোন আছে
আর
ফোন সুইচ অফ
নাকি?
কথা বলছিস কেন, বেঁচে দিতে পারিস আবার কি?
ভাই, কি করছিস তুই? ফোন নিয়ে আচ্ছা ঠিক আছে মানলাম তুই রাখিস, সুইচ অফ কেন ফোন?
হ্যাঁ বল।
ও ফোন সুইচ অফ থাকে না, চার্জ চার্জ ছিল না।
তা আমি কি করে বলবো? তো কেউ যদি আমার ব্যাগে রেখে দেয় তাহলে আমি আমার কিছু করার আছে?
চার্জ ফুল চার্জ দিয়ে নিয়ে আসলাম আমি, ফোন সুইচ অফ হয় কি করে?
ওর যদি আমার ব্যাগে কেউ রেখে দেয় তাহলে আমি কি করবো?
খোলো সুইচ অফটা, খোলো সুইচ অফটা খোলো। তুই ফোনটা যে নিয়েছিস তোর লজ্জা খোলো না একবার যে নিজেদের মধ্যে আমি ফোন নেবো? তোকে এতটা ভালোবাসি আমরা, তুই বলতে পারতিস?
বলছি তো আমি নেইনি ফোন, আমি নেইনি ফোন, আমার ফোন রয়েছে, আমি ওর ফোন কি করতে নিতে যাবো বলো তো?
অবস্থা, নতুন ফোনও কিনে এনেছে,
এ দেখো চার্জ নেই,
ভালো করেছিস,
কেউ যদি আমার ব্যাগে
52% চার্জ,
সম্পর্ক
কেউ
রেখে দেয় তাহলে আমার কিছু
52% চার্জ।
এবার বিশ্বাস করবে না, কেউ করবে না।
করার আছে?
কেউ বিশ্বাস করবে তোরে ভাই বল?
আমি নেইনি তো বলছি তো।
তোকে কেন
নিসনি মানে কি? তুই নিয়েছিস, তুই নিয়েছিস, তোর ব্যাগ আছে কি মিথ্যা বদনাম কি রে?
তো মিথ্যে বদনাম দিচ্ছিস কেন? আমি নেইনি বলছি তো,
চুপ করে থাক, তুই নিয়েছিস, তুই নিয়েছিস, আমি একদম 100% শিওর তুই।
আমি নেইনি, তোরা ফালতু মিথ্যে বদনাম দিচ্ছিস তোরা আমার নামে।
তুই ছাড়া কে নেবে?
তোর ব্যাগে
কে
আমি
গেল কি করে?
এসেছিল?
বলছি ব্যাগে গেল কি করে ফোন?
তোর ব্যাগে গেল কি করে? আমি রেখেছি, আমি রেখেছি তোর ব্যাগে, আমি রেখেছি, নিশ্চয় তুই
দেখ আমার ব্যাগে যদি কেউ রেখে দেয় তাহলে আমি কি করবো?
আর চুপ করো না, দাঁড়া দাঁড়া চুপ করো।
রেখেছিস।
এই
দেখ তোর
কি
শোন, তুই শোন, তুই এরকম কাজ করবি আমার তো মনেই হচ্ছে না এরকম করবি।
বল,
তুই তোর যদি
আরে ভাই
দেখ
ভালোভাবে বলতে পারতিস।
চুরি করবি চুরি করার মতো কর,
আমি নেইনি বলছি তো, তোরা ফালতু বদনাম দিচ্ছিস আমাকে।
তুই নিয়েছিস বলছিস, আবার কথা বলছিস কেন তুই?
আজব। চুরি করবি চুরি করার মতো কর, তো ধরা পড়লি কেন?
তা আমি চুরি করেছি নাকি?
বললাম তো এক চড়ে নাক দিয়ে ফুটা
এটা আমি ধরা পড়বো,
এখন যদি
বের করে দেবো, এক চড়ে নাক দিয়ে ফুটা বের করে
আমি ধরা পড়বো।
ফোনটা
দেবো, তোর এক চড়ে নাক দিয়ে ফুটা বের করে দেবো।
আরে আমি নেইনি বলছি, তুই ফালতু বদনাম দিচ্ছিস কেন বলতো?
কি?
সেই থেকে কিছু বলছি না তো এরকম করছিস নাকি?
এ একদম কথা বলবি না, একদম কথা বলবি না। কি হয়েছে রে? কি হয়েছে? কি?
আমি ফোন নেইনি তোর ফোন, সর সর এখান থেকে সর,
এই কি হয়েছে? এক্ষুনি এখানে মেরে ফেল দেবো।
গায়ে হাত দিও না, গায়ে। এই
তোর ফোন আমি নেইনি, সর।
আমার কাছে এক হট।
হে পাগল নাকি
মারামারি করে না,
ফোন চুরি করবে কেন?
তো তোর ফোন আমি নিয়েছি,
পাগল তুমি। আর রাশিদুল নিয়েছে তো সেটা বলছেও না, তর্ক
কি পাগল কি? ফোন চুরি করবে কেন?
তুই নিবি বলবি না,
করছে।
তা আমি ওর ফোন নিয়েছি, তো আমার ব্যাগে
তুই নিবি বলবি না।
কি কি কে রেখেছে তোর ব্যাগে?
যদি কেউ রেখে দেয় আমি কি করবো? হ্যাঁ
আর বেকার দেখ,
কি? হ্যাঁ
তোর ফোন আমি নেইনি বলছি তো,
ঝামেলা করো না।
এই চুপ করে থাক তুই।
আর
ফালতু বদনাম দিচ্ছিস সেই থেকে
আর তুই
ফোন নিয়েছে ও ব্যবহারও করতে পারবে না।
আমাকে, বুঝছিস তো?
এই দাদা ভালো কথা, তুই ফোন ব্যবহারও করতে না, আমি যদি চাই এক্ষুনি ফোন বন্ধ করে একদম ইয়ে করে দেবো, সিজ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি নেইনি তো,
খড়ি খড়ি সবার সঙ্গে সম্পর্কটা তুই নষ্ট করে দিলি।
থাক মেয়েরা, একটা কথা বলি, ফোন চুরি করেছিস,
মারবে না কেন? ওর মারার দরকার, আরো মারার দরকার।
রাশিদুল এখন কি করে বলো?
ফোন চুরি করেছিস তো তোকে কিন্তু আমাদের এই গ্রুপে আর নেবই না, কারণ কখন তুই কার কার জিনিসটা চুরি
আমি নেইনি ওর ফোন, আমি ওর ফোন নেইনি,
আর ফোন নিলে তো ইউজও করতে পারবে না, ও তো এখনই বন্ধ করে দেবে।
করবি।
আমি এক্ষুনি বন্ধ করে দেবো।
হ্যাঁ, কিন্তু নিলটা কেন? ছেড়ে দেবো,
বেচে দেবে সেকেন্ড হ্যান্ড মার্কেটে বা চোর মার্কেটে বেচে দেবে,
কান্না করছিস এখন? নাটক করছিস? কান্নার নাটক করছিস?
লক খোলা সবকিছু করা যাবে তো।
সবকিছু পার্টস খুলে খুলে বিক্রি করবে,
ও তারপর তো ও জানে ও মনে হয়।
এ ও কান্নার নাটক করে, ও কান্নার নাটক করে।
জানে। কাঁদছিস কেন আবার? হ্যাঁ তুই চুরি করেছিস, তুই আবার কি
আমি নেইনি তোদের ফোন,
দেখ ভাই কাঁদিস না, তুই নিয়েছিস, নিয়ে গিয়ে কাঁদছিস কেন?
নিয়েছে? ও নিয়েছে।
তোকে খারাপ কিছু বলেছি আমরা?
আমি নেইনি তোদের ফোন,
নিলে বলে দাও নিজেদের মধ্যে ওরা
হ্যাঁ
কথায়
আমি নেইনি,
বলো
আছে না, চোরের মায়ের বড় গলা, ওর হচ্ছে সেই অবস্থা।
হ্যাঁ
ফোন টোন নিয়ে এখন ওর নাকে বল যাচ্ছে।
কি অবস্থা, ফোনটা দুদিন হয়েছে আর কি।
সেই তোর কোন বিশ্বাস কেউ করে?
আমার আর কিছু বলার নেই।
আজকে আজকে তুই আমার নিয়েছিস, কালকে সবারটা নিয়ে তখন আর কেউ কেউ খুঁজে পাবে না। তুই বাড়ি চলে যাবে আগে আগে।
ঝুড়ি বাজার কাছে বিক্রি করবি, যারা ঝুড়ি বাজার
একদিন আমার মেয়েরা ধরা কিডনি নিয়ে চলে গেল।
আমি নেইনি বলছি তো ফোন। আমি ফোন নিয়ে কি করব?
কি করবি মানে? কত তা তোর একটা রয়েছে তাই কি?
আমার রয়েছে তো একটা ফোন,
তাই এটা চুরি করলি কেন তুই?
সবাইকে বলে
হ্যাঁ
হ্যাঁ
যা বলে দাও।
না, বলার দরকার নেই, বলার দরকার নেই, বলতে হবে
যাও বলে আসো,
তো স্বীকার
না।
কোন দিন দেখবো তোর সাথে আমি এত ঘুরি তো, কোন দিন দেখবো আমার মেরে কেটে কিডনি নিয়ে চলে গেছে।
করছে না কেন?
তুমি
ওর কেটে তার ফালি করে দেবো না। তা কাঁদছিস কেন আবার?
ভাবতেই পারছি
হ্যাঁ কান্নাকাটি করছে আবার। ঠিক আছে, চুরি করবে কেন?
কাদার কোনো কারণ আছে বল? তোর খারাপ
কাঁদুক, কাদা আবার এক ঠেলা মেরে জলের মধ্যে ফেলে দেবো, ঠিক আছে? ফোন চোর, আজকে আমারটা চুরি করিস নিসনি মানে?
আমি নেইনি তোর ফোন। তুই কেউ হয়তো আমার ব্যাগে
এদিকে আয়।
ও এরকম করবে বুঝতেই পারি
রেখে দিয়েছে, আমি নেইনি,
নিসনি তুই? নিসনি তুই?
সত্যি।
নিসনি?
নেইনি।
এই নিস নি বলছে। হ্যাঁ তাহলে তাহলে কে রেখেছে?
তা আমার ব্যাগে হয়তো কেউ রেখে দিয়েছে।
তাহলে কে রেখেছে?
আবার সুইচ অফ।
আর যদি নাই নাই ও, তাহলে কে রাখবে? আমি ছাড়া কেউ না, আমি ছাড়া কেউ রাখবে না যদি না নাই সত্যি যখন বলছে। আমার মনে হচ্ছে সত্যিই বলছে। কেন
কি না নাই আমি রেখেছি কি
না মানে ও যখন বলছে ও নেয়নি, তাহলে হয়তো আমি রেখেছি, কেন আমার ফোন তো আমি ছাড়া কেউ।
কি বলছিস?
এবার এক ধরে মারার দরকার না।
কেন মারবা কেন? আমি বলছি এমনি,
ফালতু বদনামটা দিলে কেন?
ফালতু আমরা ওকে এত টাইম ধরে বকছি।
বদনাম না, হামারে ইহা ऐसा ही होता है।
কি অবস্থা তোমার,
কি?
ওই দেখো ক্যামেরা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো?
নতুন ফোন নিয়ে তুমি কি করছো এসব?
ওই দেখো, এই ঘরো ঘরো, ওই দেখো, ওই দেখো।
কত কত রাশিদুলকে আমরা কত উল্টো পাল্টা বল।
ভাই সরি, ভাই ভাই সরি সরি, সরি সরি, তুই চুরি করিস না, আমি রেখেছিলাম তোর ব্যাগে। গাইস কান্না করছে ভাই, আমি জানি, কারণ আমাদের গ্রুপের মানে যে কটা আমরা গ্রুপের মেম্বার আছি একটা ওরকম না, ঠিক আছে? তো জাস্ট এটা তোদের সাথে prank হচ্ছিল, prank হচ্ছিল তোমাদের সাথে, prank prank
আমার তো বিশ্বাস হচ্ছে না তুই নিয়েছিস।
prank এটা কোনো
prank.
আমি এখনো বসে বসে তাই ভাবছি নিল কি করে।
আমি রাশিদুলকে কি বকলাম, আমি তোকে বিশ্বাসই করতে পারছি না ওরকম করলো।
এ ভাই কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
সরি সরি, দিল সে সরি, ঠিক আছে গাইস। দেখো খুব কষ্ট পেয়েছে, কারণ ও যদি না করেও এত দামি জিনিস যদি চুরি না করেও
ও নাই, ও নাই।
এইসব prank মাথায় আসে কি করে?
যদি বদনাম নেয় তখন মানুষের কেমন লাগে সেটা সবাই জানে।
আমরা তো ভাবছি নতুন ফোন নিতেই পারে,
হ্যাঁ অবশ্যই।
না, আমিও বদনাম দিয়েছি, আমার এত খারাপ
এত দামি ফোন,
সরি সরি ভাই, দিল সে সরি। তো গাইস ভিডিওটা কেমন লাগলো তোমাদের?
আমার বিশাল বিচ্ছিরি লেগেছে, এরকম করতে নেই,
তোমার
রাশিদুলের সব থেকে খারাপ লেগেছে।
এরকম করতে নেই, তাই না
তোর কেমন লেগেছে?
এরকম এরকম করলে পরে যে কেউ ঘাবড়ে যাবে না।
গাইস? কই মাইক, কই মাইক, কেন মাইক?
এত দামি ফোন, তারপরে নতুন ফোনটা একদম নতুন।
ইয়ে দেখো, ইয়ে
হ্যাঁ।
এই তো ফালতু, এবার তুমি আমার কাছে আসো,
না
একটা মার দাও।
আসবা তো।
সরি গাইস, মার খেয়ে।
ও ঠিক আছে, মেরেছে।
মারলে।
তো গাইস কেমন লাগলো ভিডিওটা?
সবাই মেরেছি আমরা।
তুমি করলে কেন ওর সাথে এরকম?
ওর কাছে শোনো কেমন লেগেছে।
গাইজ, আমরা নিজেরাই বিশ্বাস করতে পারছি না।
কেমন লেগেছে?
কি বলবো, আমি তো নেইনি, আমার ফালতু বদনাম দিচ্ছিলিস, আর কি বলবো, খারাপ তো লাগবেই।
তো গাইস যাই হোক, ভিডিওটা কেমন লাগে সবাই বলো, একটু শেষ করে দাও, শেষ করে দাও।
তো গাইস ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
ভীষণ বাজে।
আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।